আমার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে যখন মুসলমান হয়ে গেল, নবীর কালেমা যখন পড়ে নিল, কাফেররা বলেছিল বলেছিল দেখ রে দেখ, যেই ওমর ফারুকের এত তাকাত, যেই ওমর ফারুকের এত ক্ষমতা, যেই ওমর ফারুকের এত বুদ্ধি, যেই ওমর ফারুকের এত বিদ্যা, যেই ওমর ফারুকের একবার তলোয়ার যদি দেখাতো সমস্ত মানুষ ডরে যেত। আজ ওমর ফারুক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে আজকে কালেমা পড়ে নিয়েছে। আজকে ওমর এত দুর্বল হয়ে গেছে, কিন্তু ওমর কি দুর্বল হয়েছিল? দুর্বল হয় না। ওমর ফারুক বলেছিল যে আমি যে ক্ষমতাটা এর আগে দেখাইতাম ওটা ছিল বাতিল ক্ষমতা, আর আজকে নবী মুস্তাফার কালেমা পড়ে যে ক্ষমতাটা দেখা, এটা হচ্ছে জিহাদি ক্ষমতা। সুবহানাল্লাহ, এটা হচ্ছে জিহাদি ক্ষমতা। বেরাদার, জগতের মধ্যে যারা আল্লাহর আল্লাহর ওলি হয়েছে, জগতের মধ্যে যারা পয়গম্বর হয়েছে, জগতের মধ্যে যারা আল্লাহর নৈকট্য লাভ করেছে, জগতের মধ্যে যারা আল্লাহকে রাজি করেছে, জগতের মধ্যে যারা আমার নবীকে পেয়েছে, আমার নবীর প্রতি সালাম সালাম করেছে, আমার নবীর প্রতি মহব্বত করেছে, আজকে জগতের মানুষ তাদেরকে পাগল বলে আখ্যায়িত করেছে। তাদেরকে পাগল বলে আখ্যায়িত করেছে না করেনি? করেছে। নবী যখন ইসলামের প্রচার ও প্রসার করতে গিয়েছে, তো তাইফের বাচ্চা বাচ্চা ছেলেরা নবীকে পাগল বলে পাথরের আঘাত করেছে। পাগল বলে পাথরের আঘাত করেছে। যে নবীর মতো পাওয়ার জগতে আর কেউ পাবে না, যে নবীর মতো চেহারা জগতে আর কেউ পাবে না। আমরা ওয়াজের মাধ্যমে বলি ইউসুফ আলাইহিস সালামের অতি সুন্দর চেহারা ছিল, যার চেহারা নারীরা দেখতে দেখতে আপেল কেটেছিল, তো আপেলের সঙ্গে হাতও কেটে দিয়েছিল, তো জানতে পারেনি, যে বুঝতে পারেনি। তো তারা যদি নবীর চেহারা দেখতো তো গর্দান কেটে দিলেও বুঝতে পারতো না। সুবহানাল্লাহ। তো নবীকে এত চেহারা দিয়েছিল, এত বুদ্ধি, এত বিদ্যা, নবী আমার যেভাবে জগতের মধ্যে এসেছিলেন, জগতের মধ্যে আর কেউ আসবে না। সেই নবীকে পাগল বলে যদি পাথর মারতে পারে, আমি সামান্য একজন সাধারণ মানুষ, নবীর উম্মাত উম্মতি, আমাদেরকে তো মানুষ পাগল বলবে, এটা তো সাপোজ ব্যাপার নাকি? যে আমাদের মানুষ পাগল বলবে, মূর্খ বলবে, এটা তো কম্পালসারি ব্যাপার। তো যারা পাগল আল্লাহর সঙ্গে মহব্বত রেখেছে তাদেরকে জগতের মানুষ পাগল বলে আখ্যায়িত করেছে। আমাকে পাগল বললে অসুবিধা নাই, আমরা তো পাগল আল্লাহ, আমরা তো পাগল নবীর মহব্বতে, আমরা তো পাগল নবীর ইশকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, সকলে বলেন আমিন, সুম্মা আমিন।
আমার প্রাণের দয়ার নবী, তুমি দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল রইব আমি একা গো নবী, আর রইব আমি একা। আর দিবানিশি কেন্দে কেন্দে, আর দিবানিশি কেন্দে কেন্দে হলাম পাগল পারা, কেউ জানে না কান্দে কেন আমি যে কে হারা গো নবী, আমি যে কে হারা। সন্ধ্যে আকাশ সোনরে বাতাস, সন্ধ্যে আকাশ সোনরে বাতাস, হারালাম মরণবী আজকে এই জীবনে দেখব নাকি তোমার নূরের ছবি গো নবী, তোমার নূরের ছবি। আর গোলাপ হইয়া ফুটলে তুমি, আর গোলাপ হইয়া ফুটলে তুমি, সুদূর করাই শের বনে, সূর্য হইয়া রইলে তুমি আমার ভাঙা প্রাণে গো নবী, আমার ভাঙা প্রাণে, আমার প্রাণে দয়ার নবী, তুমি দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল রইব আমি একা গো নবী, আর রইব আমি একা। আমার আল্লাহ তাবারক তাআলা বললেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদিস। আল্লাহ বলে, বান্দারে, জগতের মধ্যে আমি যা কিছু তৈরি করেছি, জগতের মধ্যে আমি যা কিছু দিয়েছি, প্রত্যেকটা জিনিসই বান্দাদের জন্য নিয়ামত। এ বান্দা, আজকে তোমরা যারা আমার নিয়ামতের প্রশংসা করো, আমি আল্লাহ আমার প্রশংসা করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বাবাজি ভাইরা, আপনারা ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী শ্রবণ করবেন বলে আজকে এই মাহফিল সাজিয়েছে। আজকে বেরাদার ইমাম হাসান হোসাইন কে ছিল? ইমাম হাসান হোসাইনের বংশ পরিচয় কি? ইমাম হাসান হোসাইনের মায়ের নাম কি ছিল? ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাবার নাম কি ছিল? ওনার নানার নাম কি ছিল? ওনার দাদার নাম কি ছিল? ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মায়ের নাম ছিল মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার আব্বা জানের নাম ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার নানার নাম ছিল আখিরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওনার নানির নাম ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার দাদির নাম ছিল ফাতেমা বিনতে আসাদ। ওরে আমার বাবাজি ভাইরা, আজকে আপনার পরিবারের আদর্শ যদি সুন্দর হয়, আপনার পরিবেশে আপনার পরিবারে যদি পরিবেশ আপনার সুন্দর হয়, ওই সন্তানের চরিত্র হবে সুন্দর। নাকি বলেন? যদি আপনার সংসারের পরিবেশ যদি ভালো হয় তাহলে সন্তান সুন্দর হবে, সন্তানের পরিবেশও সুন্দর হবে। আর সংসারের মধ্যে যদি কাইকিচির আর মদ্যপান, জুয়া খেলা, তারপরে তাড়ি খেলা, তাড়ি খাওয়া, মদ খাওয়া, যদি এইরকম পরিবেশ থাকে তাহলে ওই সন্তানকে যতই আপনি সুন্দর করে লালন পালন করেন না কেন, একদিন না একদিন সেও শয়তানের ওয়াসওয়াসায় চলে আসবে। কারণ আল্লাহ বলেছেন ও খলাকনাকুম আজওয়াজা, আমি পৃথিবীর মধ্যে যাহা পাঠিয়েছি সবই জোড়া জোড়া। তো বেরাদার, আজকে জগতের মধ্যে আল্লাহ আসমান তৈরি করেছে তো জমিন তৈরি করেছে। আজকে জগতের মধ্যে আমার আল্লাহ তাবারক তাআলা নারী তৈরি করেছে তো পুরুষ তৈরি করেছে। আজকে বেরাদার জগতের মধ্যে যদি কারো স্বামী যদি দুশ্চরিত্রের হয়, স্বামী যদি খারাপ হয়, তাহলে তার বিবিও খারাপ হবে। কথা বললেন না? তার বিবিও খারাপ হবে। কারণ কেউ সারা জীবন মদ্যপান করলো, জুয়া খেললো, ক্যারাম বোর্ড খেললো, লুডো খেললো, তাস খেললো, হ্যাঁ খেলার পরে বিবাহের সময় যুবক বলছে একটা ফতেমার মতো পর্দাশীল মেয়ে চাই, পাওয়া যাবে? যে পাওয়া যাবে? ফাতেমার মতো পর্দাশীল মেয়ে নিতে গেলে তাকে আলীর মতো হতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। তবেই ফাতেমার মতো আপনার পর্দাশীল মহিলা পাওয়া যাবে। এই জন্য পরিবারের একটা পরিবেশের বাবা মূল্য আছে। কথা বললেন না? পরিবেশ যদি ভালো হয়, ওই সন্তানের পরিবেশ এবং পরিবার, সন্তানের আপনার ব্যবহার চরিত্র ভালো হতে হবে। এ বাবাজি ভাইরা, ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন বংশের আপনার সন্তান ছিলেন? ওনার মা কে ছিল? ওনার আব্বা কে ছিল? ওনার মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাবা জগতের মধ্যে আগমন করেছিলেন, জগতের মধ্যে যখন এসেছিলেন, বাবা রে, জগতের মধ্যে যখন মানুষ আসে, ওই মানুষের আপনার শরীরে পোশাক থাকে না, ওই মানুষের ওই মানুষের শরীরে কোনো বাবা ঢাকনা থাকে না, বিনা পোশাকে জগতের মধ্যে আসে। আমার মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জগতের মধ্যে আসলেন, ফাতেমা দুইটা হাতের তালু দিয়ে যেন মুখখানা ঢেকে আছে। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি চিন্তা করে, আল্লাহ গো, আজকে আমার মা ফাতেমা জগতের মধ্যে আসিল, আমার ফাতেমা কি অসুস্থ নাকি? আমার ফাতেমার হাত খারাপ নাকি? আমার ফাতেমা মুখখানাকে কেন ঢেকে আছে? আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, ও খাদিজা শোনো রে, আজকে যে ফাতেমা মুখখানা আপনার হাত দিয়ে ঢেকে আছে, আজকে তার হাতখানাকে সরায় দিও না, আজকে তাকে অসুস্থ বলিও না, কারণ আজকে ফাতেমা তার নিজের হাত দিয়ে যায় মুখখানাকে ঢেকে আছে, এটা আমার ফাতেমা নিজেকে পর্দা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
যেই মা ফাতেমা শৈশবকালে শিশুকালে জগতের মধ্যে আসলেন, নিজের মুখখানাকে দুই হাতের তালু দিয়ে ঢেকে নিয়েছেন। নবী আমার বলছে, খাদিজা, ফাতেমার হাতখানাকে সরাইয়া দিও না, ফাতেমাকে অসুস্থ বলিও না, কারণ ফাতেমা যে হাত দিয়ে মুখখানাকে ঢেকে আছে, এটা ফাতেমা পর্দা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই ফাতেমা শৈশবকালে শিশুকালে জগতে আসার পরে পরে হাত দিয়ে মুখ ঢেকে পর্দা করতে পারে, আচ্ছা ওই মায়ের সন্তান কি খারাপ হতে পারে? ওই মায়ের সন্তানের আদর্শ কি খারাপ হতে পারে? হবে না। আজকে আমাদের জগতের মধ্যে মানুষ প্রশ্ন করছে, বলে হুজুর আজকে আমাদের ছেলে মেয়েগুলো এত জেদি কেন? একটু দুয়া দিয়ে দেন, একটা তাবিজ দেন। বলে কি বলে না? অনেকের বাড়িতে ছেলে ছেলে আছে মেয়ে আছে, দেখবেন তারা জেদ করলে আজকে চাউমিন খাবো, এনে দিতেই হবে, মোবাইলে কার্টুন দেখবো, কার্টুন ওকে দিতেই হবে। যে এই যে জেদ, আজকে বর্তমানে বলে ছেলে মেয়েদের প্রচুর জেদ হুজুর, তাদের জেদ পূরণ করতেই হচ্ছে বেরাদার। আর সব জেদ ছেলে মেয়েদের পূরণ করতেও হয় না। কেননা আমার একটা ছেলে আছে, বলছে আব্বু সাইকেল নিব, কয়েকদিন থেকে বলে সাইকেল নিব সাইকেল নিব, আমি দিলাম না সাইকেল, ওর নানা এসে সাইকেল কিনে দিয়ে চলে গেল। দশ দিন পরে সাইকেল থেকে পড়ে গিয়ে হাত ভেঙে দিল, প্রায় মোটামুটি এক আধ লক্ষ টাকা খরচা। যে খরচা তো যাই হোক, ছেলেটা যে কষ্ট পাচ্ছে আজ পর্যন্ত, এর জন্য সন্তানের চাইতে বড় আদরের যত্নের জিনিস তো আর কিছু হয়নি নাকি বলে? যে তো তার সাথে সাথে সবাই কষ্ট পেয়েছে। তো বেরাদার, তো সব জেদ পূরণ করতেও হয় না, তো জেদ পূরণ করতে গিয়ে এরকম সারা জীবনে বা একটা আহ দুর্ঘটনা ঘটেই থেকে গেল। আগে যেমন ছিল পরবর্তীতে তার তেমন হবে না, যত বৈজ্ঞানিক পদ্ধতি আসুক, নাকি বলেন? যাই হোক, তা আজকে বর্তমানে ছেলে মেয়েদের এত জেদ কেন?
আগে আমার মা বোনেরা যখন সন্তান জন্ম দিয়েছেন, সাতটা, দশটা, এগারোটা, বারোটা, মনে মিনিমাম চারটা, নাকি বলে? তো মিনিমাম চারটা, তো তাদেরকে লালন পালন করেছে, এত জেদ ছিল না, কারণ তারা জেদ করলে তাদের জেদটা বহাল থাকতো না, তাদের জেদ দেখার মতো লোক ছিল না। কারণ আমার মা বোনেরা তখন জাতা নিয়ে ঢিকি নিয়ে ব্যস্ত, জি, তখন তারা কাজকর্ম নিয়ে ব্যস্ত। আর এখন বর্তমানে আমরা কি করছি, একটা থেকে দুইটা সন্তান, চাই মাস্টার হোক, ডাক্তার হোক, রাজমিস্ত্রি হোক, আলেম হোক, ওলামা হোক, যেই হোক, একটা থেকে দুইটা। আর এই দুইটা সন্তানের জন্য যত মূলেই তো একটা থেকে দুইটা সন্তান, যদি ছেলের কথা না শুনি তাহলে হয়তো অসুবিধা হবে, ছেলে যেটা বলছে সেটাই এনে দিতে হচ্ছে, নাকি বলে? তাহলে সন্তান যদি আমাদের একটা থেকে দুটা হয় তাহলে ছেলের জেদ তো হবে, আর জেদ যেহেতু করছে আমরা পূরণ করছি, এই জন্য ছেলে মেয়ে জেদ করছে, কথা বুঝলেন না? এই জন্য জেদ করছে। বেরাদান মিল্লাত ইসলামিয়া। তা আমাদের এখন বর্তমানে মা বোনদের গর্ভে সন্তান থাকলে কেউ হয়তো দেখা যাচ্ছে যে আপনার ফেসবুক নিয়ে ব্যস্ত আছে, কেউ হয়তো দেখা যাচ্ছে শফিকের ভিডিও নিয়ে ব্যস্ত আছে, কেউ হয়তো দেখা যাচ্ছে আপনার ইউটিউব নিয়ে ব্যস্ত আছে, কেউ হয়তো দেখা যাচ্ছে আপনার ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত আছে। আজকে ওই মা যখন ওই সন্তানকে জন্ম দিবে, আচ্ছা বলেন ওই সন্তান আজকে পৃথিবীর মধ্যে মুমিনতা অর্জন করবে এর সম্ভাবনা খুবই কম। কেননা যে জগতের মধ্যে মায়ের গর্ভে যখন সন্তান থাকে, একটা সন্তানের কান মায়ের কানটাই হয় সন্তানের কান, মায়ের চোখটাই হয় সন্তানের চোখ, মায়ের মুখটা হয় সন্তানের মুখ। বেরাদান মিল্লাত ইসলামিয়া। আজকে আমাদের মায়েদের গর্ভে যখন সন্তান থাকবে, মায়েদেরকে সতর্ক হতে হবে। মায়েরা গর্ভে সন্তান রাখিয়ে যাতে কোরআন তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জিকির আজগার করে, আল্লাহ তাবারক তাআলা যাতে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাবারক তাআলা যেন সেই তৌফিক দান করে। সকলে বলেন আমিন সুম্মা আমিন। বাবাজি ভাইরা, আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি বাবারা জগতের মধ্যে আসার পরে নিজেকে পর্দা করেছেন। ওই ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাবা তেরো বছরের কন্যা নিজের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হারিয়েছেন, আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তেরো বছরের কন্যা রাখিয়া আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহ জগৎ ছেড়ে পরজগৎ গমন করেছে। ওই ফাতেমা নিজের বাসভবনে অঝোর নয়নে মায়ের জন্য কান্না করে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার বাবা কবরের কাছে আপনার রয়ে গিয়েছে। এ বাবা, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করে, তখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, ইয়া
ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি যখন ইন্তেকাল করব নবী গো, আমার তিনটা ওসিয়ত আপনি পূরণ করবেন। আমার নবী বলেছিলেন, খাদিজা আজকে তোমার তিনটা ওসিয়ত কেন? আজকে তুমি যতটা ওসিয়ত বলবে, আজকে তোমার যত জমি জায়গা সয় সম্পত্তি ছিল, যত অট্টালিকা ছিল, সোনা দানা হীরা মণি মুক্তা ছিল, আজকে ইসলামের জন্য তুমি দান করে দিয়েছ, ইসলামের জন্য তুমি বিলি বন্টন করে দিয়েছ। খাদিজা আজকে তোমার সম্পদ তুমি দান করে দেওয়ার পরে আমার সঙ্গে তুমি জীর্ণ কুটিরে বসবাস করেছ, খেজুর গাছের ছাউনিতে তুমি বসবাস করেছ। খাদিজা আজকে তিনটা ওসিয়ত কেন? আজকে তুমি যতটা ওসিয়ত চাইবে আমি নবীজি তোমাকে ওসিয়ত আমি দেব। খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে আমার বেশি ওসিয়তের প্রয়োজন না, তিনটা ওসিয়ত আমার পূরণ করলেই হবে। আমার নবী বলেছিলেন, খাদিজা বলো বলো আজকে তোমার তিনটা ওসিয়ত কি কি? আমার খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার প্রথম ওসিয়ত হলো আমি যখন ইন্তেকাল করব গো নবী, আমার গোসলখানা আপনি নিজের হাতে বানায় দিবা। আমার নবী বলেছিলেন, খাদিজা শোনো রে, আজকে একজন নারী, আজকে একজন মহিলা যখন ইন্তেকাল করে, ওই মহিলার গোসলটা মহিলা বানায়া দেয়। আজকে আমি নবী তোমার গোসল কেমন বানায়া দিব? খাদিজা বলেছিল, নবী গো, আজকে আমি খাদিজা যখন ইন্তেকাল করব, আজকে যখন নারীরা আমাকে গোসল দিয়ে দিবে, আজকে তারা আলোচনা সমালোচনা করবে, আজকে পুরুষরা আমাকে দেখা তো দূরের কথা, আজকে আরবের নারীরা পর্যন্ত আমাকে দেখে না। ও নবীজি, আমি এত পর্দার সহিত চলেছি, আজকে তাই আমার গোসলটা আপনি নিজের হাতে বানিয়ে দিবেন। শেষ গোসলটা আপনার কাছ থেকে চাই গো নবী, কোন নর নারী যেন আমাকে গোসল না দেয়। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, এ খাদিজা শোনো রে, আজকে তোমার প্রথম ওসিয়ত পূরণ করলাম, আমি তোমার গোসল বানায় দিব, তোমার দ্বিতীয় ওসিয়তটা বলো। আমার খাদিজা বলে, হুজুর গো, আমি যখন ইন্তেকাল করব, আমাকে নতুন কোন কাপড় দেবেন না, আমাকে নতুন কোন বাজার থেকে কাপড় নিয়ে এসে দিবেন না। আজকে আজকে বাজার থেকে, দোকান থেকে আমার জন্য কোনো কাপড় নিয়ে আসবেন না। আজকে আপনার পুরানো জুব্বা মুবারক দিয়া আমার কাফনের ব্যবস্থা করবেন। নবী আমার বলেছিলেন, খাদিজা আজকে তোমার বাবা কামায় নিজের সম্পদ তুমি দান করে দিয়েছ, আজকে তোমাকে নতুন পোশাক আশাক আমি দিতে পারি না, আজকে শেষ সময়ে তোমাকে আমি একটা কাফন দিতে চাই। ও খাদিজা, আজকে তুমি নতুন কাফন নেওয়া বাদ দিয়া আজকে তুমি আমার পুরানো জুব্বা কেন চাও? খাদিজা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে দাহিয়া কালবিকে আমি লক্ষ্য করেছি, দাহিয়া কালবির গায়ে যখন আপনি আপনার চাদর মোবারকটা দিয়েছিলেন, ওমর ফারুক বলেছিল আমার চাদরটা কেন দিলেন না? আবু বকর বলেছিল এত বড় পাপিষ্ঠ, আমার চাদরখানা কেন দিলেন না? আমার আলী বলেছিল আমার চাদরখানা কেন দিলেন না? নবী গো, আপনি বলে দিয়েছিলেন আজকে আবু বকরের চাদর দিলে দাহিয়া কালবির গুনাহ মাফ হইতো না, আজকে আলীর চাদরখানা দিলে দাহিয়া কালবির গুনাহ মাফ হইতো না, আজকে আবু বকরের চাদরখানা দিলে দাহিয়া কালবির জন্য গুনাহ মাফ হইতো না। আমি নবী যখন আমি চাদর মুবারক খানা আলীর গায়ে জড়ায় দিয়েছি, ওই দাহিয়া কালবির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী গো, আপনার চাদর গায়ে দেওয়ার কারণে যদি তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, আপনার জুব্বা মুবারক দিয়া যদি আমার জন্য কাফন বানায়া দেয়, ওই কবরের ডান দিকের মাটি বাম দিকের মাটি আমাকে চাপ দিতে পারবে না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এই খাদিজা শোনো রে, আজকে আমি নবী তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছি, আজকে কবরে চাপ দেবে না, মুনকার নাকির আসবে না, আজকে তোমাকে আল্লাহ তাবারাক তাআলা জাহান্নামে দেবে না। ও খাদিজা, তুমি ভয় করিও না, ভয় করিও না। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আজকে জগতে নতুন কাফন দিলে আমি খুশি হব না, আপনার পুরনো জুব্বা দিয়া যদি আমার কাফন বানায় দেন আমি খাদিজা খুশি হয়ে যাব। মা বোনেরা, ও আমার ভাইরা, আজকে যে খাদিজা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও কবরকে ভয় করেছে, পুলসিরাতকে ভয় করেছে, মিজানকে ভয় করেছে, জাহান্নামকে ভয় করেছে, আজকে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও আজকে আমরা নবীর উম্মত উম্মতি হইয়া আজকে কবরকে আমরা ভয় করি না। নবী আমার বলে দিয়েছে, উম্মত উম্মতিরা রে, আজকে কবরকে যদি প্রতিনিয়ত প্রতিদিন যদি সত্তর বার করে স্মরণ করো, আমার আল্লাহ তাবারাক তাআলা কিয়ামতের দিন তোমাকে শহীদের দরওয়াজা দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি মরতেই হবে, মরে যাব, মরে তো যেতেই হবে, এটা তো সবাই জানে। এইরকম করে স্মরণ করলে মওতকে স্মরণ করা হবে না। মওতকে প্রাকৃতিক ভাবে স্মরণ করলে মওত যদি আপনার সম্মুখে চলে আসে, আপনার দিলটা কেঁপে যায়, মনটা হিলে যায়, আপনার শরীর থেকে ঘাম ঝরতে শুরু করে, আপনার শরীরটা কাঁপতে শুরু করে। মওতকে ওইভাবে স্মরণ করতে হবে, তবে কাল কিয়ামতের দিনে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে। প্রাকৃতিক ভাবে যারা কবরকে স্মরণ করে তাদের দ্বারা সাগিরা কাবিরা গুনাহ হইতে পারে না। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমার পুরনো জুব্বা মুবারক দিয়ে কাফন বানিয়ে দিবে, নতুন কাপড়ের প্রয়োজন না। আমার নবী বললেন, খাদিজা যাও যাও যাও, তোমার দ্বিতীয় ওসিয়ত আমি পূরণ করব, আমার পুরনো জুব্বা মুবারক দিয়া তোমার জন্য কাফন বানিয়ে দিব, তোমার দ্বিতীয় ওসিয়তটা বলো। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দ্বিতীয় আমার তৃতীয় ওসিয়ত হইল, আমাকে যখন কবরে নামানো হবে গো নবী, আজকে জগতের কোন মানুষ যেন আমাকে কবরে না নামা, আপনি আমাকে কবরে নামায়া দিবেন। নবী আমার বললে, খাদিজা, আজকে তোমাকে আমি কেন কবরে নামাবো? আজকে তোমাকে কবরে নামানোর উদ্দেশ্যটা কি? আমার খাদিজা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম যদি আমার কবরের মধ্যে পড়ে যায়, আজকে ওই কবরে মুনকার নাকির আসবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনি আমাকে কবরে নামায় দেবেন, আমার জন্য একটু দোয়া করে দেবেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ খাদিজা শোনো, আজকে তোমার তিনটা ওসিয়ত পূরণ করব, আজকে তোমার গোসল আমি বানায় দিব, পুরানো জুব্বা দিয়ে তোমার কাফন বানায় দিব, তোমাকে আমি কবরে নামায় দিব। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার নয়, দুইবার নয়, তিনবার জমিনের মধ্যে অজ্ঞান হয়ে পড়েছিলেন। আর তিনবারের বেলা অজ্ঞান যখন হয়েছিলেন, আর জগতের মধ্যে জ্ঞান ফিরে না, উনি ইহ জগৎ ছেড়ে পর জগৎ গমন করেছিলেন। একবার আওয়াজ দিয়ে বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসল যেন বানায় দিলা, আর গোসল বানায় দেওয়ার পরে পুরানো জুব্বা মুবারক দিয়ে যেন কাফন বানায় দিলা। আমার নবীজি খাদিজাতুল রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেন ওই কবরে নিয়ে গিয়ে আপনার কবরে নামিয়ে দিলেন। আর আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর দরবারে হাত দুখানা তুলে দোয়া করলেন। এ বাবা, জীবনী থেকে অনেক শিক্ষা পাওয়া যায় রে বাবা। আজকে কবরে যদি দোয়া করা হয়, কবরস্থানে গিয়ে যদি দোয়া করা হয়, অনেকেই বলে দোয়া করা যাবে না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি দোয়া করতে পারে, আমরা নবীর উম্মত উম্মতি হইয়া আমরা কেন দোয়া করতে পারি না? নবী আমার হাত দুখানা তুলে বলে, আল্লাহ গো, আজকে খাদিজা ইসলামের জন্য সম্পদ দিয়েছে, ইসলামের জন্য সময় দিয়েছে, ইসলামের জন্য আজকে হীরামণি মুক্তা দান করে দিয়েছে। আল্লাহ গো, জগতের মধ্যে জিন্নে কুটিরে বসবাস করেছে, আজকে কতই না কষ্ট করেছে। আল্লাহ, আজকে খাদিজার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও। আল্লাহ বলে, হাবিব গো, আপনার দোয়া কোনোদিন ফিরায় দিই না, আজকেও ফিরায় দিব না, কিয়ামত পর্যন্ত ফিরায় দিব না। যাও যাও যাও, আমি আল্লাহ খাদিজার কবরে জান্নাতের বিছানা বিছায়া দিলাম। নবী আমার তিনটা কবরে জীবনে নেমেছিলেন। একটা হলো চাচি ফাতেমার কবর, দ্বিতীয় হলো আমিরা হামজার কবর, তৃতীয় হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর। আর এই তিনটা কবরে আমার নবী নেমেছিলেন। আর এই তিনটা কবরে আমার আল্লাহ তাবারক তাআলা জান্নাতের বিছানা বিছায়া দিয়েছিলেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজার কবর থেকে উঠিয়া খাদিজাকে যেন দাফন করে দিলেন। আর আমার নবীজি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, পাঁচ দিন নয়, সাত দিন পর্যন্ত ওই খাদিজার কবরের কাছে ছিলেন, কোথাও যেন যায় না। আহারে বাবা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী মুস্তাফা কত ভালোবাসতেন। এ বাবা, একদিক থেকে প্রেম হয় না, অপর যখন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত উভয় উভয় প্রেম ভালো না বাসবে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজিকে কত ভালোবেসেছিলেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে কত ভালোবেসেছিলেন যে খাদিজা ওই কবরে শায়িত হয়ে গেছে। আমার নবীজি দাফন করে দেওয়ার পরে সাত দিন পর্যন্ত কবরের কাছ থেকে কোথাও যায় না। স্বামী স্ত্রী মহব্বত কেমন ভাবে করতে হবে, আজকে নবীর ইতিহাস যদি একবার খুলে দেখি, নবীর জীবনে যদি একবার দেখি রে বাবা, আজকে পাওয়া যাবে আজকে জীবনে স্বামী স্ত্রী কেমন করে জীবন যাপন করতে হবে। বাবারে, যেই পরিবারে যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে মেল মহব্বত নয়, স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা না থাকে, ওই বাড়িতে আল্লাহর তরফ থেকে কোন রহমত বর্ষিত হয় না। আমার নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের পাশে যেন আপনার বসে আছে, আর দুই চোখের পানি ছেড়ে দিয়ে নবী আমার কান্দে। আল্লাহ তাবারক তাআলা গায়বী আওয়াজ দিয়ে বলে, হাবিব গো, এইভাবে যদি খাদিজার কবরের কাছে আপনি থাকেন, আমি আল্লাহ জগতের আগে আগাবো না, আমি এখান থেকে কিয়ামত এনে দিব। আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ গো, আমার জগতে আসার একটা মাত্র উদ্দেশ্য ইসলামের প্রচার প্রসার করা। আল্লাহ, আমি আর খাদিজার কবরের কাছে থাকবো না, আমি ইসলামের প্রচার প্রসার করার জন্য আমি বাড়ির দিকে চলে যাব। কেননা জগতে যে এসেছে তাকে একদিন না একদিন যাইতে হবে। জগতে যে জন্ম নিয়েছে তাকে মওতের স্বাদ গ্রহণ করতে হবে। যেখানে যাক না কেন, সাত সমুদ্র পাড়ি দিয়ে পার হয়ে যাক না কেন, সিন্ধুকের মধ্যে ঢুকে থাকুক না কেন, মওত যখন আসবে রে বাবা, মওতের স্বাদ তাকে গ্রহণ করতে হবে। মওতের হাত থেকে কারো ছাড় হবে না।